আমাদের হিন্দু ধর্মীয় গ্রন্থ গীতা নাম দিয়ে একটা বই তৈরি করিয়া,
আরে লা, এই দিয়ে আগে ফোন, এই কর।
এই বইয়ের ভিতরে মুসলিমের 181 পৃষ্ঠায় মুসলিমদের
আর তো মিষ্টি, কির মিষ্টি কথা করে তার লগে?
মুসলিমের কোরআন শরীফের কিছু ইতিহাস লেখা এই বইটারে বাজারে বিক্রি করতেছে এবং এখানে লেখা আছে যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই পৃথক কোনো ধর্ম নয়। তো আমরা আমাদের হিন্দু ধর্ম পৃথিবীর আদি ধর্ম, পৃথিবীর সৃষ্টির প্রথম ধর্ম হিন্দু ধর্ম, সনাতন ধর্ম। তো আমাদের হিন্দু ধর্ম কলঙ্কিত করার জন্য এই আমাদের শ্রীমদ্ ভাগবত গীতার ছবি দিয়া এই বইটার মধ্যে আমাদের ধর্মরে কলুষিত করার লেগা, হ্যাঁ, ত্রিপুরার বাইরে থেকে আইছে, এর নাম ঠিকানা আমরা জানি না, তো জিজ্ঞাসা করলে বাইরিব। আমাদের অত্র এলাকা তথা আমাদের হিন্দুরারে ডিমোটিভেট করার জন্য তাদের এই সংস্থার মূল চিন্তাধারা।
না, না, এটা শক্ত করে দিতাম কর। নইলে হইতো না, বাইরে তো না, বাইরে কর।
তোমার সঙ্গের সাথীরে আইতে কও।
নইলে তোমার খবর আছে, একদম খবর আছে। বেটা, যা করতে আছো বেটা, একদম ছিঁড়িলাম পুরা। আরে, তো কে কিটা? কত বড় জালিয়াতি আরম্ভ করছে। কি? বেটা, ছাড়বো নাকি? তোমা। বেটা, তোরা আবার মিলে মিলে কথা করে তার লগে বেটা।
এটা ঠিক নেই, আধার কার্ডটা ঠিক নেই।
এই আটিয়া দে। তার লগে আধার মিলে মিলে কথা করে বেটা আবার। যা করতেছে আবার মিষ্টি মিষ্টি কথা করে, খুশি হলাম দরকার।
বেটা, আর ভাই।
তার লগে মিষ্টি মিষ্টি কথা, যা যা করতে আছে। তার লগে আবার মিষ্টি মিষ্টি কথা করে বেটা। বাল। সব দিয়ে টাকা, ইনে টাকা, ডাকের দৌড় দি বান, বান দিয়ে শেষ লাগে। তারপরে কত অনন্ত আছে এটি। মিঠে মিঠে কথা কবি না, ধর। আগে ফিরে সব বাইরে। বদমাশ, বেটা, যা করতে আছে, তাই করতে আছে। বাল, আবার তোরা মিঠে মিঠে কথা করে। এই, সন্তান। তার বান।
এ বন্ধু, এই, এই বড়িয়া লই এলো।
মিঠে মিঠে কথা না। এই, এই, সন্তান।
লাগতো না আমার।
এই বিশ্বজিৎ, এই অপুর কাছে মোবাইল নাম্বার পাঠাইছি।
এই তারা ছাড়বি না, কই দিলাম, ছাড়লে খুব খারাপ হবো। তার লগর গুণ আনি নাই।
এই, এটা।
এই, তাড়াতাড়ি বাইর কর। যা আরম্ভ করে দিতে পারবো। পাটনা মারা, পাটনা।
মোবাইলটা ইয়ে করো না।